সে আমাকে সালাম দেয় নাই এবং আমার সাথে কন্টিনিউয়াস বেয়াদবি করে এবং আমাদের অনেকের সাথেই করে। তো সেটার যথাযথ কারণ তাকে আমি জানতে চাইলে সে আরও বেয়াদবি বাড়াই ফেলে। তো এই কারণে পরবর্তীতে তাকে হচ্ছে আমি জিজ্ঞেস করি যে কেন, এবং এটার মধ্যে সালামও ছিল, প্রথমে প্রথমে ছিল সালাম ব্যাপারটা জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ। তো দেখা গেছে যে
জুলাই জুনের উনত্রিশ।
একটি জুনিয়র নাম হচ্ছে টি এইট ব্যাচের জাওয়াদ হাসান, তো তার সাথে হচ্ছে সে এর আগেও ইতোপূর্বে হচ্ছে দেখা গেছে যে আমাদের সাথে হচ্ছে কন্টিনিউয়াসলি বেয়াদবি বা উদ্দেশ্য প্রণোদিতভাবে হচ্ছে অ্যাগ্রেসিভ মনোভাব পোষণ করা, তো এই ধরনের কিছু অ্যাক্টিভিটি তারা করছে। তো পরবর্তীতে দেখা গেছে যে আমার সাথেও সে এই বেয়াদবিটা চলমান রাখছে, আমি তার চাইতে অনেক সিনিয়র হওয়া সত্ত্বেও। তো পরবর্তীতে ওই উনত্রিশ তারিখে যে ঘটনার কারণে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আমি তদন্ত কমিটি ফেস করছি, সেটা আমি একবার আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে যে সেই উনত্রিশ তারিখে ঘটনা যে ঘটছে, তো এটাকে তারা হচ্ছে অনেক বেশি পরিমাণ হচ্ছে অতিরঞ্জিত করে গণমা কিছু গণমাধ্যমে হচ্ছে এটাকে প্রচার করার চেষ্টা করতেছে।
হত্যা হুমকি,
এবং আমি একবার এটা আপনাদের মাধ্যমে বলছি যে এটা একটা মিথ্যাচার, কেননা যে তদন্ত কমিটির সাপেক্ষে সিসিটিভির সাপেক্ষে আমরা হচ্ছে সেখানে প্রমাণ দেখছি যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, এবং সে ওখানে বলতেছিল যে অশ্রাব্য ভাষায় গালাগালি এবং প্রাণনাশের হুমকি এই ধরনের হচ্ছে থ্রেটেন্টও তাকে করা হয়েছে।
সালামের জন্য কেউ হত্যা হুমকি দিবে,
এবং আমি সবাইকে এটাই অবগত করতে চাই যে এই ধরনের কোনো ঘটনা ওইখানে হয় নাই এবং তদন্ত কমিটিতেও এরকম কোনো সিসিটিভির পাওয়া যায়নি। এখন আমার কথা হচ্ছে যে আমার দাবিটা হচ্ছে যে একজন জুনিয়র, যে হচ্ছে অনেক জুনিয়র, সে কখনোই হচ্ছে নিজ থেকে এই ধরনের বেয়াদবি করতে যাবে না। আমরা যখনই ইতোপূর্বেও দেখা গেছে সে আমাদের সাথে অ্যাগ্রেসিভ মনোভাব বা হচ্ছে এই ধরনের হচ্ছে, শুধু সে না আরও অনেকেই, আমি তো বলছি যে কতিপয় বিপদগামী ছাত্রছাত্রী, যেটা আমাদের ধারণা যে অবশ্যই অবশ্যই তারা কোনো অশুভ শক্তির মদতপুষ্ট, নইলে কখনোই এরকম সুষ্ঠু পরিবেশ নষ্ট করার জন্য সিনিয়রের সাথে জুনিয়র কখনো বেয়াদবির মতো হচ্ছে নেক্কারজনক কাজ কখনো করে না।
ভাই, সালাম না দিলেই কি বিপদগামী হয়ে যায় মানুষ?
না, সালাম না দিয়ে বিপদগামী কখনোই না। আমার কাছে যেটা আমি মুখ্যমভাবে বলতে চাচ্ছি যে আমরা যখনই হচ্ছে বিভিন্ন সময়ে কথা বলছি, তো দেখা গেছে যে ছাত্রদের কিছু অংশ সেটার হচ্ছে বিপক্ষে অবস্থান নিছে। এখন এই ক্ষেত্রে বলা যেতে পারে যে হচ্ছে আপনাদের কি অবস্থান নিছেন। আমরা আমাদের অবস্থান বলতে হচ্ছে ছাত্রদের অধিকার সুনিশ্চিত করার যে ব্যাপারগুলা, হোস্টেলের সুযোগ সুবিধা, সেটা যথাযথভাবে হচ্ছে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা কর্তৃপক্ষের কাছে আমরা সমাধান তো পাচ্ছি না, বরঞ্চ দেখা যাচ্ছে যে আমরা কিছু জুনিয়রের বা হচ্ছে কিছু ছাত্রছাত্রীর মানে হচ্ছে ক্রোশানলে মানে ক্রোধানলের হচ্ছে সম্মুখীন হচ্ছি আর কি।
বাধার সম্মুখীন।
তো এই থেকে হচ্ছে আমার কথা এটা যে মিথ্যাচারকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, একটা অংশ থেকে মিথ্যাচারকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, এবং আমরা এটাই বলতে চাচ্ছি যে মিথ্যাচারকে মানে বিশ্বাস না করে মানে সত্য প্রচারের জন্য আপনাদের সবার কাছে হচ্ছে আমরা অনুরোধ জানাচ্ছি।